one hundred sit-ups, one hundred push-ups, then a ten kilometer run, and one hundred squats. Do it every single day!
Hello anime lovers, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। আর তোমরা জানো যে আমরা সাইতামার ছোটবেলার অতীত নিয়ে ভিডিও শুরু করেছি, তো আজকে আমরা তার পার্ট টুকে কভার করব। আর এটাই হলো সাইতামার ছোটবেলার অতীতের শেষ পার্ট, ঠিক আছে? তবে এইখানে শেষ হয়নি, সাইতামার নিয়মিত ভিডিও আসবে, আর তোমরা যদি এইভাবে সাপোর্ট করো সাইতামার ব্যাপারে তোমরা আরও ভিডিও পাবে। তাই এখন থেকে আমাদের চ্যানেলে যা যা ভিডিও আসবে সব কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, মানে তোমরা খুব মজা পেতে চলেছো। যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই দুর্দান্ত ভিডিওটাকে। তো যারা যারা আগের ভিডিওটা দেখোনি তারা সেটা গিয়ে দেখে আসতে পারো, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আগের ভিডিওতে আমরা সাইতামার ছোটবেলা আর তার ট্রেনিং লাইফ সম্পর্কে জেনেছিলাম। তো আজকে আমরা সাইতামার আরও একটা ট্রেনিং লাইফে ঘটে যাওয়া ঘটনা নিয়ে বলবো, আর এই ভিডিওটা তোমাকে খুব হাসাতে চলেছে, তাহলে চলো রেডি হয়ে যাও। তো সাইতামা ট্রেনিং করতে করতে অনেক সময় পেরিয়ে যায় এইভাবে, আর সে তার ট্রেনিং রোজ করতে থাকে। তো একদিন সিটি জেডে অনেক ভয়ানক একটা মনস্টার ঘুরে বেড়ায়, আর সে এতটাই ভয়ানক ছিল যে সেখানকার লোকেদেরকে নিরাপদের জন্য একটা শেল্টারে নিয়ে আসা হয়, আর তাদেরকে গ্যারেন্টি দেওয়া হয় যে যারা যারা এই শেল্টারে থাকবে তাদের জীবনের কোনো ঝুঁকি নেই, কেননা এই শেল্টার যে কোনো ধরনের দুর্যোগ বা যে কোনো ধরনের মনস্টারের অ্যাটাককে সহ্য করতে পারে। আর এটা শোনার পর স্বাভাবিকভাবে সব লোকেরা তাদের কথা বিশ্বাস করে নেয়, আর সেই জন্য সমস্ত লোক তাদের বাড়ি ঘর অফিস ছেড়ে আর সেই শেল্টারে আশ্রয় নেওয়ার জন্য চলে আসে। আর বাইরে সেই ভয়ানক মনস্টারটা ধ্বংস করতে থাকে সবকিছু। কিন্তু এই মনস্টারের লেভেল কত বা কতটা বিপজ্জনক সেটা কিন্তু বলা হয় না, কিন্তু দেখে যা মনে হচ্ছে যে এই মনস্টার ডেমন লেভেল আর টাইগার লেভেলের মাঝামাঝি হতে পারে। আর এই সময় হিরো অ্যাসোসিয়েশনও তৈরি হয়ে গেছিল, আর সেই জন্য এই মনস্টারের সাথে লড়াই করতে থাকে কিছু হিরোস। আর এইসব হিরোদের সাথে সাথে আরও একটা হিরোর এন্ট্রি হয়, আর সে বাকি হিরোদের থেকে অনেক স্ট্রং ছিল, আর সেই জন্য তার র্যাঙ্ক ক্লাস বিতে ছিল।
আর বাকি হিরোদের র্যাঙ্ক ক্লাস সি ছিল। এরপর তারা তিনজন মিলে হারানোর চেষ্টা করে সেই মনস্টারকে, কিন্তু উল্টে তারা মার খেয়ে আসে। আর ভাই এদের মুখগুলো একবার দেখো। আর এই তিনজন প্রো হিরো হওয়ার পরেও শেল্টারে চলে আসে নর্মাল মানুষদের কাছে সুরক্ষার জন্য। আর তখন সব লোকেরা তাদের উল্টো পাল্টা কথা বলতে শুরু করে দেয়, কেননা হিরো অ্যাসোসিয়েশনকে চালানোর জন্য এই নর্মাল লোকেরাই কিন্তু ট্যাক্স দেয়। আর যখন সব লোকেরা দেখে যে তাদের টাকা এইভাবে জলে যাচ্ছে, সেই জন্য তাদের উল্টো পাল্টা কথা বলতে থাকে। তখন একজন হিরো বলে ওঠে, আরে আমরা কি বলবো, সেই মনস্টারটা অনেক বেশি শক্তিশালী আর তাকে কেউ হারাতেও পারবে না আমার মনে হয়। তাই আমি বলি কি, অপেক্ষা করো যতক্ষণ না সে নিজে থেকে মারা যায়। মানে এই হিরোটা বলছে যে যতক্ষণ না তার বয়স বেড়ে মারা না যাচ্ছে ততক্ষণ তারা অপেক্ষা করবে। আর এটা তো বিশাল বড় একটা মনস্টার, প্রায় এক লাখ সত্তর বছর বয়স হয়ে গেছে। মানে এত বছর যখন সে বেঁচে আছে তার মানে আরো অনেক বছর সে বাঁচবে। আর সে ভাবছে যে সে তার বয়সকাল পর্যন্ত অপেক্ষা করবে। যাই হোক, এমনটা নয় যে এইসব হিরোরা কিছুই করেনি। তারা ফেরার সময় কিছু মানুষদেরকে শেল্টারে নিয়েও আসে যারা যারা আটকে গিয়েছিল, আসতে পারছিল না। আর ভাই সেই মানুষদের মধ্যে আমাদের সাইতামাও ছিল। আর পাশ দিয়ে সব লোকেরা তাদেরকে বাজে বাজে কথা বলতে থাকে, কিন্তু যাদের তারা এইখানে নিয়ে এসেছিল তারা সেই সব হিরোদেরকে অনেক ধন্যবাদ জানায়। আর ভাই সাইতামা তো কিছুই বুঝতে পারছিল না, যা সে পুরো অবাক হয়ে যায়। আর সে জিজ্ঞাসা করে যে এটা কি শেল্টার লোকেদেরকে বাঁচানোর জন্য? তখন পাশ দিয়ে একটা মেয়ে বলে, হ্যাঁ এখানে আমরা সুরক্ষিত থাকবো সেই মনস্টারের হাত থেকে, আর কোনো অসুবিধাও হবে না। আর সাইতামা তো অবাক হয়ে যায়, কারণ সে হিরোদেরকে ফলো করছিল যাতে এসে মনস্টারের কাছে যেতে পারে আর তার সাথে লড়াই করে তাকে হারাতে পারে। কিন্তু সে কি করে জানবে যে হিরোরা নিজেরাই শেল্টারে আসছে প্রোটেকশনের জন্য। আর এরপর যখন সাইতামা বাইরে যাওয়ার চেষ্টা করে তখন সঙ্গে সঙ্গে সব লোক তাকে ধরে নেয় আর তাকে আটকে দেয় যাওয়ার থেকে। আর তারা বলে, না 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 না, এমনটা করো না ইয়াং ম্যান, তুমি কেন তোমার জীবনের ঝুঁকি নিচ্ছ, তোমার বয়সই বা এখন কত হয়েছে? কিন্তু সাইতামা তাদের কথাই শোনে না আর বলে, আরে টাইম ওয়েস্ট করতে পারবো না আমি, আমাকে এক্ষুনি যেতে হবে, তোমাদের কি সমস্যা হচ্ছে? আর এই সব শুনে সব লোকেরা ভাবতে থাকে যে এই ছেলেটার প্যানিক অ্যাটাক হয়েছে, আর সেই জন্য সে কিছু ভাবতে পারছে না যে সে কি করতে যাচ্ছে। আর এইভাবে তাকে সবাই মিলে কিছুক্ষণ ধরে রাখে। আর তারপর সেই শেল্টারের সিকিউরিটির সাথে দেখা হয় সাইতামার, আর সে জিজ্ঞাসা করে যে তোমার কি সমস্যা, কি হয়েছে তোমার? তখন সাইতামা বলে, আমি বাইরে যাব। তো সেই সিকিউরিটি মেয়েটা বলে, আমাদের এই শেল্টারের সব দরজা লকড আছে, আর তার সাথে সাথে এখানে যে ডিফেন্স সিস্টেম আছে সেটা অ্যাক্টিভ আছে, যতক্ষণ না বাইরের জিনিস মানুষ বলে মনে হয় ততক্ষণ সেই শেল্টার কাউকেই ঢুকতে দেবে না, আর সেই জন্য আমরা সব সুরক্ষিত আছি। তখন সাইতামা বলে, তুমি কি আমাকে বাইরে বার করতে পারবে? আমাকে দয়া করো এই শেল্টার থেকে বেরোনোর পারমিশন দাও। আর তখন সেই মেয়েটা তাকে একদমই না বলে দেয়। আর যেহেতু সাইতামার কাছে আর কোনো রাস্তা ছিল না, তাই সে ডিসাইড করে যে যতক্ষণ পর্যন্ত এইসব লোকেরা বলছে ততক্ষণ সে এই শেল্টারেই থাকবে। কিন্তু আরও একটা বড় সমস্যা ছিল, সাইতামা সকালবেলা অনেক বেশি চা খেয়ে নিয়েছিল আর সেই জন্য তাকে এখন টয়লেটে যেতে হবে। আর তখন সেই সিকিউরিটি গার্ল চিৎকার করে বলে যে এই শেল্টারে কত বেশি মজবুত, আর তারা সবাই যারা যারা এখানে উপস্থিত আছে তারা সবাই সুরক্ষা, কেননা এই শেল্টার অনেক টেম্পারেচারকে সহ্য করতে পারে, যে কোনো ধরনের অ্যাটাককে অ্যাবজর্ব করতে পারে, এমনকি বড় বড় মিসাইল বা ট্যাঙ্কের অ্যাটাকেও কিছু হবে না। এমনকি এন্ট্রান্সে বায়োমেট্রিক আইডেন্টিফিকেশনের মাধ্যমে যদি কোনো মনস্টার মানুষের রূপ নিয়ে ঢোকার চেষ্টা করে তাহলে সেটাকেও ডিটেক্ট করে নেবে। আর এই রকম নানা রকম জিনিস বলতে থাকে এই মেয়েটা। কিন্তু এখন সাইতামার লাগবে একটা ছোট্ট টয়লেট। আর যখন সেই মেয়েটা চিৎকার করে বলে যে এই শেল্টারের কোনো প্রকারের ত্রুটিই নেই, আর তখন সাইতামা গিয়ে জিজ্ঞাসা করে যে ম্যাডাম টয়লেটটা কোথায়? তখন সেই মেয়েটা বলে যে এই শেল্টারে কোনো টয়লেট নেই। তখন সাইতামা বলে আরে এটাই তো সবচেয়ে বড় ত্রুটি। আর এইভাবে করতে করতে এক ঘন্টা কেটে যায় এবং সাইতামা আর চাপতে পারে না নিজেকে, কেননা সে এক ঘন্টা ধরে নিজেকে কন্ট্রোল করে রেখেছে, মানে বুঝতে পারছো। আর সে বসে বসে ভাবতে থাকে যে সেই মনস্টারকে কেউ হারাতে পেরেছে আদৌ, কারণ যতক্ষণ না পর্যন্ত কেউ মনস্টারকে হারাতে পারবে ততক্ষণ পর্যন্ত সাইতামা এখান থেকে বেরোতে পারবে না, আর এটা তাহলে অনেক বড় প্রবলেম হয়ে যাবে। আর কেননা সাইতামা এখন মাত্র পনেরো মিনিট নিজেকে কন্ট্রোল করতে পারবে, মানে নিজেকে আর আটকাতে পারবে। আর তখন একটা ছেলে চিৎকার করে সবাইকে বলে যে দুজন এ ক্লাস হিরো মিলেও সেই মনস্টারকে হারাতে পারেনি। আর তোমরা যদি ভাবো যে হিরোরা কেন হারাতে পারছে না, আসলে হিরো অ্যাসোসিয়েশন সবে করে শুরু হয়েছে, তাই হিরোদের সংখ্যাও এখন অনেক কম। আর যখন এ ক্লাস দুজন হিরো মিলেও তাকে হারাতে পারেনি তখন হিরো অ্যাসোসিয়েশন সেই মনস্টারের থ্রেট লেভেল ডিমান্ড করে দেয়। আর এর সাথে সাথে সেই ছেলেটা আরও বলে যে হিরো অ্যাসোসিয়েশন একটা স্পেশাল স্কোয়াড পাঠিয়েছে মনস্টারকে মারার জন্য, কিন্তু তাদের আসতে আসতে প্রায় তিন ঘন্টা লেগে যাবে, যেটা শুনে সাইতামা তো একদম শক। সে উঠে দাঁড়ায় আর যেতে থাকে সামনের দিকে, কিন্তু তাকে এখন আর কেউ আটকাচ্ছিল না, কেননা সাইতামা এইবার গেটের দিকে যাচ্ছিল না, সে একটা দেওয়ালের দিকে যাচ্ছিল, যাকে দেখে লোকেরা বলতে থাকে আরে এই ছেলেটা আবার কি করতে যাচ্ছে। আর যখন সাইতামা দেওয়ালের কাছে হাত রাখে তখনও কেউ তাকে আটকায় না, কেননা দেওয়াল ভেঙে সে কখনোই যেতে পারবে না, কেননা এটা অনেক বেশি স্ট্রং শেল্টার, এত সহজে থোড়ি না ভাঙবে। কিন্তু সাইতামা শুধুমাত্র একটা ঘুষিতে, শুধুমাত্র একটা ঘুষি মেরে অনেক বড় একটা ফুটো করে দেয়, আর যেটা দেখে সেখানকার লোকেরা তো শকড হয়ে যায়। আর সাইতামা এটা এতটাই জোরে করেছে, মানে এতটাই স্পিডে করেছে যে লোকেরা কেউ বুঝতেও পারেনি যে এখন এটা কি হলো? আর তারা মনে করছিল যে এই দেওয়ালটা নিজে নিজেই ভেঙে গেছে, আর যেহেতু এত বড় ফুটো হয়ে গেছে তাই সবাই ভয়ও পাচ্ছিল। আর এর সাথে সাথে এটাও বলছিল যে সাইতামা তো এখন পুরো শেষ, সে আর বাঁচবে না। কিন্তু সাইতামা জোরে, অনেক জোরে দৌড়াতে থাকে, সে প্রচণ্ড ঘামতে থাকে, কেননা ভাই এখন সাইতামার আলাদাই টেনশন ছিল। আর তাকে এখন তাড়াতাড়ি কোনো একটা দোকানে যেতে হবে আর সেখানকার টয়লেট ইউজ করতে হবে। আর যখন সাইতামা একটা দোকান দেখতে পায় তখনই তার সামনে দাঁড়িয়ে যায় সেই মনস্টার। আর ভাই সাইতামা থামে না, একটুও থামে না, সে দৌড়াতে থাকে আর দৌড়াতে দৌড়াতেই সেই মনস্টারকে একটা পাঞ্চ মারে আর তাকে সেখানেই মেরে দেয়। একজন সাধারণ মানুষ, আর এইভাবেই একজন সাধারণ মানুষ যে হিরো ওয়ার্ক শুরু করেছিল অ্যাজ আ হবি হিসেবে, এখন সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হিরো হয়ে গেছে। আর এখানেই শেষ হয়ে যায় আজকের আমাদের ভিডিওটা, আর এর সাথে সাথে আমাদের সাইতামার অতীতের পার্ট টুও শেষ হয়ে যায়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর তোমরা যদি এইভাবে আমাদের সাপোর্ট করো আর তোমরা যদি চাও তাহলে আমরা কিন্তু এইরকম ভিডিও তোমাদের দিতে থাকবো। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন সাইতামার ভিডিও নিয়ে। ধন্যবাদ।